আবার ছোট্ট একটি লেখা গল্প, শালা জামাইবাবু। শালাবাবু বলছে, জামাইবাবু বড়ই কিপটে, শালাশালির পেছনে একটি টাকাও খরচা করে না। জামাইবাবু শালাবাবুকে বলছে, আমি একটা বাড়ি করব, তার হিসাব মেলাতে পারছি না। শালাবাবু জামাইবাবু বলছে, আপনার বাড়ির বাজেট কত? জামাইবাবু চিন্তা ভাবনা করে বলছেন, প্রায় পাঁচ লক্ষ টাকা হবে। শালাবাবু জামাইবাবুকে বলছেন, আমি আপনার বাড়ির হিসাব মিলিয়ে দেব, বিনিময়ে আমাকে কিছু টাকা ধার দিতে হবে। জামাইবাবু বলছে, হবে ক্ষণ। শালাবাবু বলছেন, আপনার বাড়ি কয়তলা হবে? জামাইবাবু বলছেন, আপাতত দুই তলা হবে। শালাবাবু হিসাব মেলাতে বসলেন, ইট বালি রড নিয়ে প্রায় তিন লক্ষ টাকা, আর লেবার মিস্ত্রি নিয়ে এক লাখ টাকা খরচা হবে। জামাইবাবু বলছেন, আমার হাতে কত টাকা থাকবে? শালাবাবু বলছেন, আপনার হাতেই এক লক্ষ টাকা থাকবে। শালাবাবু জামাইবাবুকে বলছে, আমাকে কত টাকা দেবেন? তোমাকে না হয় এই দশ হাজার টাকা দেবো, আর বাড়ির জন্য আসবাবপত্র আনবো, তার জন্য সত্তর হাজার টাকা খরচা হবে। জামাইবাবু শালাবাবুকে বলছে, আমার হাতে কত টাকা থাকবে? সব মিলিয়ে আপনার হাতে কুড়ি হাজার টাকা থাকবে। শালাবাবু জামাইবাবুকে বলছে, এবার আমরা বাড়ির সকলে মিলে দার্জিলিং বেড়াতে যাই। জামাইবাবু বলছেন, আগে টাকা পাই। শালাবাবু বলছেন, আগে টাকা পাই মানে? আরে জামাইবাবু বলছেন, আমি একটা লটারির টিকিট কেটেছি, লটারির টাকাটা পাই। এই কথা শোনার পর শালাবাবু মাথায় হাত দিয়ে বসে পড়লেন। আর শালাবাবু জামাইবাবুকে বলছেন, গাছে কাঁঠাল গোপে তেল, আপনার আকাশ কুসুম স্বপ্ন নিয়ে আপনি থাকেন, আমি চললাম, নমস্কার।